ইউনূসের সঙ্গে জামাতের আঁতাত প্রকাশ্যে, bangladesh গোয়েন্দা প্রধানদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে জামাতের সদস্যকে নির্দেশ, তাজমুল ইসলামকে নির্দেশ ইউনূসের। হাসিনার সময় জঙ্গি নিধন গোয়েন্দাদের, জঙ্গি বিরোধী গোয়েন্দাদের বিরুদ্ধেই পদক্ষেপ, জঙ্গিদের পক্ষ নিচ্ছে ইউনূস। 16 জন গোয়েন্দার তালিকা তৈরি, জারি করা হয়েছে গ্রেফতারি পরোয়ানা। ইউনূস জামাত মিলে জঙ্গি দেশ বানাতে চায়, জামাতকে টার্গেট দিয়ে প্রাক্তন সেনাদের খতম করতে চায় ইউনূস। ভারতের থেকে দূরত্ব বাড়াচ্ছে bangladesh, বিচারকদের ভারতে পাঠানোর সিদ্ধান্ত বাতিল, প্রশিক্ষণের জন্য ভারতে পাঠানোর সিদ্ধান্ত বাতিল করল bangladesh এর আইন মন্ত্রণালয়। এবং 50 বিচারকের ভারতে আসার কথা ছিল, জামাতদের সঙ্গে আতাতের বাড়তেই কি এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে? ভারত বিরোধিতার সিদ্ধান্ত কি মোহাম্মদ ইউনূসের? ভারতের থেকে দূরত্ব কি বাড়াচ্ছে bangladesh? বিচারকদের ভারতে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, প্রশিক্ষণের জন্য প্রায় 50 জন বিচারকের ভারতে আসার কথা ছিল, কিন্তু সেই সিদ্ধান্ত বাতিল bangladesh এর আইন মন্ত্রণালয়ের। জামাতদের সঙ্গে আতাত এবং সেই আতাত বাড়তেই কি এই সিদ্ধান্ত নেওয়া হলো? ভারত বিরোধিতার সিদ্ধান্ত কি মোহাম্মদ ইউনূসের? হিন্দু বিরোধী অমানবিক ইউনূস পুলিশ, চিন্ময় প্রভুর সঙ্গে দেখা করতে নিষেধাজ্ঞা, দেখা করতে দেওয়া হচ্ছে না সাধুদের, প্রতিবাদের স্বরূপ সনাতনী জোট। bangladesh সম্মিলিত সনাতনী জোটের প্রতিবাদ, সনাতনী জোটের প্রতিনিধিদেরও দেখা করতে না। 3 ঘন্টা সাধুদের জেলের বাইরে বসিয়ে রাখা হয় এবং তারপরে তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়। চিন্ময় প্রভুর সঙ্গে জেলের ভেতরে অত্যাচার হচ্ছে বলে আশঙ্কা সনাতনী জোটের, তার জীবনহানির একটা আশঙ্কাও তারা করছে। bangladesh এ লাগাতার হিন্দু নিধনের কার্যত একটা যজ্ঞ চালাচ্ছে muhammad yunus। আর মোহাম্মদ ইউনূসের যারা সাঙ্গপাঙ্গরা তারা কখনো বলছেন কলকাতা শহরকে 4 দিনের মধ্যে দখল করে নেবেন, তো কখনো তারা বলছেন শুধুমাত্র কলকাতা নয়, বাংলা, বিহার, ওড়িশাও নাকি তারা দখল করে ফেলবে। আর যেভাবে bangladesh এ হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে তারই প্রতিবাদে গর্জে উঠলেন এপার বাংলার নাগা সন্ন্যাসীরাও।
নাগা সন্ন্যাসীদের তরফ থেকে বার্তা এসে পৌঁছেছে, হুঙ্কার এসে পৌঁছেছে যে 1 ঘন্টা দিলে bangladesh কে তারা কবজায় এনে দেখাবেন, bangladesh থেকে তারা দখল করে নেবেন। আর তারই সমর্থনে কথা বলছেন এই বাবুঘাটে যারা এসছেন সন্ন্যাসী বা সন্ন্যাসিনীরা।
সামনেই মকর সংক্রান্তি, বাবুঘাটের সরকারি ক্যাম্পে ভিড় সন্ন্যাসীদের। সেখানে দাঁড়িয়ে মুহাম্মদ ইউনূসের অত্যাচারের বিরুদ্ধে সুর চড়ালেন সন্ন্যাসীরা। এক মিনিটে bangladesh দখল করে নেওয়ার হুঁশিয়ারি, সন্ন্যাসীদের ক্ষমতার কথা ইউনূসকে মনে করিয়ে দিলেন তারা।
এক মিনিট সময় লাগবে, এক মিনিট, এক ঘন্টা তো অনেক, এক মিনিট আমাদের সময় দিলে, অধিকার দিলে, আদেশ করলে আমরা এক মিনিটে চলে যাব। কি হবে ওনারাও জানে না। নাগা সন্ন্যাসীর হাতে সেই সুপ্রিম পাওয়ারটা ওপর মহল থেকে এসছে।
শুধু এখানেই শেষ নয়, বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে সরব সন্ন্যাসীরা। সব সনাতনীদের এককাট্টা হওয়ার ডাক। দেশ ও ধর্মকে রক্ষা করতে প্রাণ দিতেও পিছপা হবেন না সন্ন্যাসীরা।
সেই পূর্ব পাকিস্তান যখন করেছে তখন থেকে হিন্দুদের উপর অত্যাচার চলছে, এখনো পর্যন্ত bangladesh স্বাধীন করে এখনো সেই হিন্দুদের উপর, হিন্দুদের তাহলে সংখ্যালঘু ওরা, এ দেশে সংখ্যালঘু নেই।
তার জায়গায় আমাদেরই নাগা সন্ন্যাসী আছে, হিন্দু সন্ন্যাসী, যারা বাংলাদেশকে সবসময় দখল করে নিতে পারে। প্রাণটাই দেশের জন্য এবং ধর্মের জন্য, যদি প্রাণও যদি দিতে হয় তাহলে তো কোনো অসুবিধা নাই।
সন্ন্যাসীদের bangladesh দখলের হুঙ্কার, নাগা সন্ন্যাসীদের বক্তব্যের সঙ্গে একমত নয় বিজেপি। অন্যদিকে ভারসাম্য বজায় রাখার চেষ্টা তৃণমূলের।
না না, বিজেপি এইসব দখল পাল্টা দখল ক্রিয়া প্রতিক্রিয়ায় বিশ্বাসী নয়। এখন আমি যদি মনে করি বাস্কেটবল খেলবো আমার এই হাইট নিয়ে, তাহলে সেটা সম্ভব? মানুষ সেটা বোঝে।
আমরা চাইব যে পরিস্থিতিটা সংযত হবে, নিয়ন্ত্রণে আসবে, অন্যায় অবিচার বন্ধ হবে, শান্তি হবে।
কলকাতা দখলের দিবাস্বপ্ন দেখছে ইউনূসের দুষ্কৃতীরা। যে bangladesh সে দেশের মানুষের অন্ন সংস্থান করতে পারে না, তারা কিনা করবে কলকাতা দখল? জঙ্গিদের মদতে বাংলাদেশে মৌলবাদ ছড়ানোর স্বপ্ন দেখা ইউনূসকে হুঁশিয়ারি নাগা সন্ন্যাসীদের। হিন্দুরা এককাট্টা হলে গদি বাঁচবে ইউনূসের? Republic Bangla.
প্রাণ বাঁচাতে বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশ, আরাকান আর্মির আতঙ্কে রোহিঙ্গারা। টেকনাফ থেকে কক্সবাজারে অনুপ্রবেশ, ট্রলারে করে সমুদ্র পার করে প্রায় 36 জন রোহিঙ্গা। বিজিবির হেফাজতে রয়েছে অনুপ্রবেশকারীরা। আরো একবার জানাবো আপনাদেরকে, প্রাণ বাঁচাতে এবারে বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশ, আরাকান আর্মির আতঙ্ক, সেই আতঙ্ক তারা করছে রোহিঙ্গাদের। টেকনাফ থেকে কক্সবাজারে অনুপ্রবেশ প্রায় 36 জন রোহিঙ্গার। ভারত বাংলাদেশে আটক মৎস্যজীবীদের এবারে হস্তান্তরের সিদ্ধান্ত। বাংলাদেশে ফেরানো হলো 90 জন মৎস্যজীবীকে, পাশাপাশি 95 জন ভারতীয়কে দেশে ফেরালো bangladesh. হস্তান্তর করা হলো দুই দেশের আটক নৌযানগুলোকেও এবং নিয়ম মেনে দুই দেশে আটক মৎস্যজীবী হস্তান্তর। ভারত bangladesh আটক মৎস্যজীবীদের হস্তান্তর, বাংলাদেশে ফেরানো হলো 90 জন মৎস্যজীবীকে, অপরদিকে ভারতে অর্থাৎ নিজের দেশে ফিরলেন 95 জন ভারতীয় মৎস্যজীবী। হস্তান্তর করা হলো দুই দেশের আটক নৌযানও।
টাকা দিলেই ভুয়ো নথিতে একেবারে পাশ করানো সম্ভব হয়ে যেত। সেই টাকার অঙ্কটা 1 বা 2,000 নয়, সেটা ছাড়িয়ে যেত প্রায় 25-30 হাজার টাকা। এবং 25-30 হাজার টাকার বিনিময়ে এক একটি পাসপোর্টের জাল নথি তৈরি করার একটা কারবারই চালাচ্ছিল ধৃত প্রাক্তন এসআই সহ তার সাঙ্গপাঙ্গরা। দেখুন একবার।
জাল নথি দিয়ে আসল পাসপোর্ট তৈরি কাণ্ডে গ্রেফতার একাধিক। গ্রেফতার এই অপরাধের সঙ্গে যুক্ত দুই পাণ্ডা মনোজ গুপ্তা ও আব্দুল হাই। কিভাবে রাজ্যে ছড়িয়ে জাল পাসপোর্টের জাল, বেরিয়ে এসেছে একের পর এক বিস্ফোরক তথ্য। পাসপোর্টে জালিয়াতির ঘটনার তদন্তে নেমে শনিবারই হাবড়া থেকে গ্রেফতার করা হয়েছিল কলকাতা পুলিশের প্রাক্তন সাব ইন্সপেক্টর আব্দুল হাই। তাকে জেরা করে উঠে এলো হাড়হিম করা তথ্য।
পুলিশ এও জানতে পেরেছে যে প্রত্যেক পাসপোর্ট পিছু ভেরিফিকেশনের ডকুমেন্টসের সই করার জন্য আব্দুল হাইয়ের পকেটে ঢুকতো 25 থেকে 30 হাজার টাকা। এমন তার ঘুষের বাহার ছিল যে তার যে ঠিকানাগুলো পাসপোর্টে তথ্য দেওয়া থাকতো সেই ঠিকানাগুলোর অস্তিত্ব পর্যন্ত থাকতো না, সেই ঠিকানার যাচাই পর্যন্ত সে করতো না, অস্তিত্ব নেই এমন ঠিকানাও কিন্তু বহু মিলেছে।
জাল নথির স্বীকৃতি দিতে নেওয়া হতো টাকা। প্রতি পাসপোর্টের জন্য 25 থেকে 30 হাজার টাকা। টাকা নিয়ে আব্দুল হাই শিলমোহর দিত ভুয়ো নথিতে। আরপিও থেকে আসল হিসেবে দেয়া হতো পাসপোর্ট। পাসপোর্ট যেত ভিনদেশের নাগরিকদের কাছে। ধৃত সমরেশ বিশ্বাসের অ্যাকাউন্ট থেকে লেনদেন। পাসপোর্ট বানানোর জন্য জন্মের ভুয়ো শংসাপত্র দিত সমরেশ বিশ্বাস। বার্থ সার্টিফিকেটে দেয়া ঠিকানারও অস্তিত্ব থাকত না।
বাইরের দেশ থেকে আসা নাগরিকদের এদেশে নাগরিক বানিয়ে এই দেশ থেকে অন্য দেশে কার্যত চালান করে দেওয়া হতো। মোট 52টা পাসপোর্ট আব্দুল হাইয়ের হাত থেকে বেরিয়েছিল এবং যে পাসপোর্টগুলো ভুয়ো শংসাপত্রের ভিত্তিতে রেডি হয়েছিল এবং সেগুলো আরপিওর কাছে গিয়েছিল, আরপিও থেকে ইস্যু হয়েছিল। তাই শুধুমাত্র কি আব্দুল হাই নাকি আব্দুল হাইয়ের মাথায় আরও কোনো বড় হাত ছিল যেটা এই চক্রকে চালাচ্ছিল, এটাও কিন্তু পুলিশ জানতে চাইছে।
এক কথায় দেশ এবং পশ্চিমবঙ্গকে জালিয়াতির মাধ্যমে শিকেই তোলার দায়িত্ব নিয়েছিল এই অসাধু চক্র। জাল নথির পাসপোর্ট চলে যেত অনুপ্রবেশকারীদের হাতে বা দুষ্কৃতীদের হাতে।
অতীতে যে কাজ বামপন্থীরা করেছেন সেই একই জুতোতে পা গলিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সিপিআইএম একটা সংগঠিত দল হওয়ার কারণে সেটা নিয়ন্ত্রণ করত তারা, আর এরা অনিয়ন্ত্রিত হয়ে গেছে। এখানে একদম সরাসরি টাকা নিয়ে করে দেওয়া হচ্ছে এবং এ কারণে বহু জঙ্গি তৎপরতা এ রাজ্যে বাড়ছে। কেন্দ্রীয় সরকার জানানোর পরেও কিছু করা যায়নি। বারাসাত আর মধ্যমগ্রাম হচ্ছে সবচেয়ে বড় হাব।
যা কিছু হচ্ছে তৃণমূলের স্থানীয় নেতাদের জ্ঞাতসারেই হচ্ছে।
যৌথভাবে অনুপ্রবেশকে ঠেকাবার জন্য যে সমস্ত প্রশাসনিক পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো নিন। সেইগুলো না নিয়ে একে অপরকেও দোষারোপ করে প্রকৃতপক্ষে জঙ্গিবাদদেরই প্রশ্রয় দিচ্ছেন।
শুধু কলকাতা নয়, ভুয়ো নথি দিয়ে পাসপোর্ট তৈরির তদন্তে নেমে চোখ কপালে ওঠার অবস্থা কলকাতা পুলিশের। আন্তরাজ্য চক্রের হদিশ পাচ্ছেন তদন্তকারীরা। তবে কোনো জঙ্গি সংগঠনের কাছে এই ভুয়ো নথির পাসপোর্ট গিয়েছিল কিনা তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পিঙ্কি অধিকারীর রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।